দেখুন তো, এটা কি কোনো স্কুল অ্যাসেম্বলি চলছে? না না,
এটা তো মিয়ারক্যাটদের মর্নিং ডিউটি।
ছোট্ট প্রাণীগুলো এমন ভঙ্গিতে দাঁড়িয়ে থাকে যেন কেউ তাদেরকে বলছে, আরামে দাঁড়াও, সোজা হও। মনে হয় এক একটা সেরা স্টুডেন্ট।
মিয়ারক্যাট
এই ছোট্ট প্রাণীটি দেখতে যেমন মিষ্টি, তেমনই চালাক আর সাহসী।
মূলত পাওয়া যায়
আফ্রিকার মরুভূমিতে, বিশেষ করে কালাহারি মরুভূমিতে। মিয়ারক্যাট সাধারণত দল বেঁধে থাকে আর এক একটা দলে থাকতে পারে 20 থেকে 50টি পর্যন্ত সদস্য। তখন যে বললাম মিয়ারক্যাটদের দারুণ ভঙ্গিতে দাঁড়িয়ে থাকার কথা, কিন্তু মজার ব্যাপার হলো এরা আসলে পাহারা দিচ্ছে। এক টানা দাঁড়িয়ে শত্রুর খোঁজ করছে। শত্রু এলেই তারা আওয়াজ দিয়ে সতর্ক করে, আর এ সময় দলের বাকি সদস্যরা নিশ্চিন্তে খাবার খুঁজে বেড়ায়। তাদের প্রিয় খাবার পোকামাকড়, ছোট ছোট সরীসৃপ, এমনকি বিষধর বিচ্ছুও খেয়ে ফেলে। অবাক হচ্ছেন? মিয়ারক্যাট কিন্তু বিচ্ছুর বিষের প্রতি সহনশীল। ছোট্ট এই প্রাণীটি আমাদের শেখায় দলবদ্ধ থাকলে আর সতর্ক থাকলে বড় বড় বিপদকেও জয় করা যায়।